চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন। অদ্বৈত পাগল হলো কৃষ্ণ নামের সাধনায়, ভাবে ভরা অন্তর তার প্রাণনাথের দেখা পায়। অদ্বৈত পাগল হলো কৃষ্ণ নামের সাধনায়, ভাবে ভরা অন্তর তার প্রাণনাথের দেখা পায়। পবিত্র কয় সমরয়ে, পবিত্র কয় সময়ে, পবিত্র কয় সময়ে সবার পিতা কৃষ্ণ হয়। চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন। প্রাণ কাঁদে হরি বলে, প্রাণ কাঁদে হরি বলে, কৃষ্ণ নামে কাঁদে মন। চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন। যখন এই জীবের আর কোনো কিচ্ছু থাকবে না, তখন আমাদের কি হবে? জীবের গতি থাকবে না, তখন কৃষ্ণ নাম বলতেই হবে, তাই না? হরে কৃষ্ণ। চলো বৃন্দাবনে চলে আসছি, এখন কৃষ্ণের বাঁশিটা শুনে নিই। দশ নম্বর লাইক যিনি করলেন তার সব অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার তরফ থেকে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। আমার বাপন দাদা সেই থেকে আছেন, সুভাষ ভাইও আছেন, অনেকেই আছেন যারা টপে আছেন, দয়া করে কমেন্ট করুন আর একটা করে লাইক ডান করে আমাকে হেল্প করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু জয় গুরু। আমার বাপন দাদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। দাদা ভাই সবসময় বলে আমি ছোট, দিদি ভাই আমি ছোট, যতই হোক ভক্ত সঙ্গ করলে ভক্তকে আগে বড় দেখাতে হবে। আমার সুভাষ ভাই আছে। পূজা দিদি বলু তুলে নাও দিদি, নিও দিদি। কই পূজা? পূজা এসেছে? কই গো পূজা? পূজাকে বুলু তুলে নিতে বলছে। হ্যাঁ আচ্ছা, পূজার বুলুটা তুলে নে, পূজা দেখতে পারছে না আমার ভিডিও।
ঠিক আছে, পূজার ব্লুটা তুলে নিলাম। ঠিক আছে ভাই, পূজার ব্লুটা তুলে নিলাম, ঠিক কথা মনে করে দিয়েছো। ঠান্ডা লেগেছে এবার। আমার অমল দাদা এসেছিল, আমি কারোর সঙ্গে কথা বলতে পারিনি, সরি দাদা ভাই, সরি, সবারই কাছে আমি ক্ষমা প্রার্থী। তো নটা সাত বাজে, তো আমি গানটা করতে করতে যদি টপটা উঠে যায় ভাই, তাহলে আমি তোমাদের কাছে বিদায় নেব, ঠিক আছে? তোমরা কেউ কিছু মনে করবে না, তোমরা বেশি বেশি করে ইমেজি ছাড়ো, আমি পট করে আমি কেটে দিতে পারি, ঠিক আছে? তোমরা একটু সবাই আমার সঙ্গে থাকো। হরে কৃষ্ণ। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।